একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আর আমায় অবহেলা করেছো করেছো, আর আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আর আমায় অবহেলা করেছো করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো আহা ওহো। দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে, আর এই কালমেঘার সংসার থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথম একটু তো অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতে হয় না, অল্প দিনের মধ্যে চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতে ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধে এসে হাজির। ছেলে বলে তোমাকে আমি গয়না গাড়ি শাড়ি দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। আমি যাক বা দূর যখন হচ্ছে আরো দূর হবে। ও মা গো, কোথায় হবে? যে আমার বিয়ে করে নিয়ে এলো এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সবার শুধু যায় না, দোকানে স্যাম্পল লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সদমা হয়ে ঠেলা সহ্য করো তো পাড়ার মেয়েরা কি আমার ভালো বলে না? কেন কাকিমা পিসিমা ঠাকমা চশমা খোদমা এত মা থাকতে যত দেশি সদমার, তা সত্যিকারের সদমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি।
বাবা গো কি পচা গন্ধ!
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতে খানে বাঁচে গেছে, ব্যবসায় পড়েছে পড়ি। ঘুচে গেছে, ঘুচে গেছে, ঘুচে গেছে আজ দোকানদারি। এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি রে ছোট্ট ভাই, ঘুচে গেছে আজ দোকানদারি। এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি। এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি।
ফের আজকের মাছ ফিরে এসছো? হ্যাঁ, আবার আজকের মাছ ফিরে এসছো?
এই খরিদ্দার যদি না নেয়, তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো না?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখের মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বিশ্রী মুখের, প্রতিদিন মাছ ফিরিয়ে নিয়ে আসবে, আমার বডি নিয়ে থাকতে হবে, কখন মাছ কাটবো। ক কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই সে দশ কেজি ফেসা মাছ কিনেছিলাম, পাঁচ কেজি বিক্রি করছে, পাঁচ কেজি ঘরে নিয়ে চলে এসেছি।
ও মা গো, ভগবান, টাকার বান্ডিল গয়না গাড়ি যা ছিল সবাই বাসের মধ্যে ঢুকে গেল। মা বাদে কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, সবার মাছ বিক্রি হয়, তোমার হয় না কেন? সত্যি করে বলে পাড়ায় হাঁকো কিভাবে?
সবাই যেরাম হাঁকে ওরাম হাঁকি।
তোর তোমার কণ্ঠটা শুনি।
মাছ মাছ
কারণ মনে হবে মাছ ব্যাপারে ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাং ধরেছে। গোলার ঠোনটা কিরকম দেখেছো? এই জন্য মাছ বিক্রি হয় না। এমন তো একটা বড়ি তার কোপাই।
হ্যাঁ এই দেখ, আমি তো পাঁচ টাকার মধ্যে কেটে চার ভাগ করে ভালো করে ঝাল করে খা।
কোন দিন না করে দেবো, তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ভগবান রে কে সতী দেখ রে, তুই আমার কপালে দুর্গতি।
এত বড় কথা বললে? হ্যাঁ, এই বাবা বল, তোর সংসার কি ক্ষতি করেছি বল, তোর সংসার কি ক্ষতি করেছি বল, বল।
এই তুই তো মদ খাস।
তুমি এত বড় কথা বললে আমি মদ খাই? আমি নাকি মদ খাই? আমি তো বিহার খাই।
এই বিহার মদের মধ্যে পড়ে না।
হ্যাঁ, বিহার মিচির জল শরীর ঠান্ডা করে। তো সবসময় নয় দিদি, পূজা পারবো না খাই। যেমন ধরো তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেই দিন খাই, যেদিন না ওঠে সেই দিনও খাই।
এইটা তোর ফাঁকটা রইল কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর জামাইকে বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠীতে তোমার শাশুড়ির জন্য শাড়ি আনতে হবে না, একটা সাড়ে সাতশো মদ এনে তোমার শাশুড়ি বসে টুকটুক করে খেও।
হ্যাঁ বলি মবে তো আমি আমার সঙ্গে বসে মদ খাবো। আর একবার বল, বল বল, এক এক মুন্ডু ধরে বল, উচ্চারণ কর, মুখে বের কর, বল।
এখনো বলবো নি, পরে বলবো।
হুম, বলবো কি গো, জানা বডির কোপ খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
আর আমার কি ভাবছিস?
আর কত রাত একা থাকবো,
আহা রে, আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা বুকে আমার জলে আগুন, অন্তর করে ঝালা পালা করে।
অন্তর পরে যা ঝালা পালা গহারে, তোর প্রথম পক্ষে আজ তোর ভালোবাসলো, তোর ছেলে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা, এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, চব্বিশ ঘন্টার খবর শেষ। এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টা কানের সঙ্গে সুমন। এ সুমন নয়, হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলে না আমার বাবার কাছে বলবো।
এই আমার কাছে বলবে কি হয় বলদিন দেখি বাবা।
ও বাবা,
ও
হুম
আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা বিমলের বাবার সাথে পালিয়েছে।
হুম,
আরে তা তোর কোথায় অসুবিধা হয়েছে?
তোর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলে তো জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
হ্যাঁ তুই জানিস?
হ্যাঁ
অত তুই বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
হ্যাঁ, কাকার সাথে।
এই চিন্তা মেরে না কাঙ্কুড়ো ছেড়ে নেবো একবার, ইয়ে জ্বালা আমি পাড়ায় মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুমি এতদিন আমাকে বলেনি খোকা রে, তোর মুখ থেকে কথা শুনে জীবনটা আমার ধন্য হলো। ও, তোর মা কেমন দেখতে ছিল?
আমার মা, আমার মা হেভি দেখতে ছিল।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মূলো, গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
তবু কিরকম? আরে
হ্যাঁ, ওই জন্য আমার খুঁটো ভাই না পালালো।
দেখেছো বাবার কাছে মাইকেল ছন্দের মিল দেখেছো? আমি যদি একটা বলি না দুজনে কোপাই
এই তুই বাপর কোপায়নি, খুঁটে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়।
ঠিক আছে।
সেই আর নদিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের কাটুক।
পাইদা। দেখ কথা এর কাছে কেউ পারবে না, কাজের কিছু না। দিদি গো ছখানা গরু আমার। একদিন বলছি জানো বাবা জানা মাঠ থেকে একটু কাঁচা ঘাস খেয়ে নিয়ে আনা। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করব?
আরে তুই গরুর সঙ্গে চলে যায়নি কেন?
গরু নাকি প্রেম করে চলে যাচ্ছে অন্যদিকে।
বাবা আমি কি গরু?
ঠিক বলেছো, মানুষ তো মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অনেকদিন বাবার ঘরে বসে খেয়েছিস, এই মুহূর্তে তোর যা জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ রে বাবা, কোথায় যাবে?
বেরো বেরো।
কোথায়?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
তোর ঘর?
তা কার ঘর?
তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর ঘরটা তোর বাবার কি।
বাবা এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো ওই সংসারে যা কি তাতে সব আমার। যা বেরো বেরো, একবার তোর মুখ আমি দেখতে চাই না, বেরো।
হ্যাঁ তা যাচ্ছি।
এই যাচ্ছে কি
তারপর তো খিদে পেয়েছে নাকি? গোটা দিন ভাত দাও, খেয়ে বেরিয়ে যাই।
এ সবসময় খাই খাই, আজকে থেকে সংসার রান্না বাড়া সব বন্ধ থাকবে, বেরো।
এই বলে বলিস খোকা, তুই এক কাজ কর, ঘাটে লাইব সাবান আছে খেয়ে বেরিয়ে যা।
আই বাবা সাবান কেউ খাই, এর কথা কথা ছিঁড়ে দেখেছ? যা বেরো, যেই দিন ইনকাম করে বাবার হাতে দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না, বেরো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
বাবা
আর এত অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা। আমার মা যেদিনকা খুঁজে পাবো তার ব্যবস্থা করব, আর ইনকাম করে নেই বাড়িতে ফিরে আসবো।
যা খোঁজ। হুম, কিসে না রে দাঁড়ালে তুই যাবি না?
হ্যাঁ রে বাবা, তা যাচ্ছি।
তাহলে এখন কি বললি তুই?
হ্যাঁ রে বাবা। ও মা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারিক পিঠে দাও, খেয়ে বেরিয়ে যাই।
তুই যাবি না? হুম, এর বড় কথা না বলে বাড়ি থেকে বেরোবে না। বাথরুম ঘরে পিঠা আছে, যাওয়ার সময় ইচ্ছা মতো খেয়ে চলে যা।
হেই, ছেলেটা যাবার সময় গু খেয়ে যাবে না।
হ্যাঁ আমি কথা বলেছি যে শুধু উল্টো পাল্টা যা। আর কত অপমান সহ্য করবি এত বড় ছেলে, তোর লজ্জা করছে না? হ্যাঁ তুই বেরোবি না?
তা যাচ্ছি।
এখন বলছি যাচ্ছি, তুই যাবি না?
ও মা, অন্তত দুটো পিঠে দাও।
তোর এবার সত্যি সত্যি কম আমি রুমাবত আমার চাইলে খেলো। শোন মাপতে শোন, আজ থেকে তোর ব্যবসা বন্ধ।
কি?
সাইকেল আর কাটা তুলে রাখবো আর ক্যারেনে পাকার হতে পড়াবো।
তা আমি কি করবো?
তুই কি করবি? আমি বিড়ি মারবো, তুই পাতা কাটবি। চল।
অনেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা।
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো? করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লালি বৃষ্টি। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লালি বৃষ্টি। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লালি। আচ্ছা, এই বয়সে কার ইচ্ছে করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে? কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেনই বা হবে, কারণ আমি তো না সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা আমার সব বিষয়ে সাপোর্ট করে। ওই তো আমার মায়ের অভাব কখনো বুঝতে দেয়নি। কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেল দাদি গাড়ি করে বাড়ি থেকে বেরিয়েছি, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সমান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সমান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গতি। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। আরে বোন পেয়ে গেছি রে, পেয়ে গেছি,
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করে চ, দুই ভাই বোনে আলোচনা কর।
আরে কোথায়? আরে দাঁড়া, শ্বশুর।
রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার পাশে এই ব্যাগটা পড়ে আস।
হ্যাঁ, কি বলছিস?
আমি কি ব্যাপার ব্যাগ পড়ে আস দেখি, ব্যাগটা খুলে দেখি পুরো ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, কি বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতে হবে না, আমার যে পাঁচ কাটা জায়গা আছে, ওই পাঁচ কাটা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করব।
হ্যাঁ
বললাম এ কাল নিমে তারা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতাকার দিকে আঙুল টাকাটা বসে আছে।
হুম, কাঁচি ভোঁতা।
দূর মাবে কাঁচি ভোঁতা না, তোর হাত ভোঁতা। কি ব্যাপার, কেন বাড়িতে ঢুকেছিস? তোর কি বলেছিলাম, যেই দিন ইনকাম করে বাবার হাতে দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কেন বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে নিয়ে এসেছি,
হ্যাঁ, কোথায় তোর টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
এই কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি করে ব্যাগে কোনে চলে আছে? এই ওর ব্যাগে কিছু নেই।
কিছু নেই, এটা কি বান্ডিল বান্ডিল টাকা।
ও কাকা, ও বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা?
হ্যাঁ ব্যাগ ভর্তি টাকা।
আমার সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, টাকা কিন্তু তোমাদের দেবো না।
মানে আরে কোথায় গেছিলি এতদিন বাবা মাকে ছেড়ে? আহারে ওই দাদুরি বাবা রে, বানান মা না দু এক কথা রাগ করে বলেছে, তার জন্য মার উপর রাগ করে চলে যেতে হবে?
ওই দেখ, ওই দেখ,
আরে বাচ্চারা কতদিন কিছু খায়নি রে, কারণ মুখটা শিখে গেছে, চমকে নি। কুলু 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 কুলু, আরে মুলু মুলু কুলু কুলু মুলু কুলু কুলু মুলু মা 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 মা।
ইস, যত চুম খাও, চুম খেয়ে যদি পাটির মাংস তুলে নাও তবু এক টাকা দিতে পারবো না।
বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাতলা পাতলা, সব রকম মাছ নিয়ে আসবে, আমার ছেলে ঘন্টা করে খাওয়াবো।
হ্যাঁ আমি মাছ খা ছেড়ে দিয়েছি।
তবে মিষ্টি দোকান চলে যাও, রসগোল্লা, আলু ডাল্লা, কালাকানা, ধুবো চাঁদ, নিতাই চাঁদ, সব রকম মিষ্টি নিয়ে আসবে, আমার ছেলের খাওয়াবো।
হ্যাঁ আমার সুগার আছে।
ওরে ও কিছু খাবে না, যত ভালো মন্দ দিস ও টাকা ও দেবে না।
কি টাকা দেবে না? এতদিন কারা খাইয়েছে, কারা কাজ করেছে?
আমরা আমরা হ্যাঁ হ্যাঁ।
আমরা মানুষ করেছে, আমরা খাইয়েছি, টাকা কেড়ে নেবো?
একদম ব্যাগের কাছে আসবে না বলে দিলাম, ব্যাগের কাছে এলে কিন্তু রক্ত গঙ্গা বয়ে যাবে বলে দিলাম।
কি আসবে না?
মা
বয়ে যা, কালকে সকালে সবাই পেপারে দেখবে সন্তান হাতে সাতমা খুন। ওটা ওটা আমাদের পাওনা টাকা।
কি হয়েছে? একদম ব্যাগের কাছে আসবে না, একদম ব্যাগের ধারে আসবে না, আমার ব্যাগে একদম হাত, একদম ব্যাগে হাত দেবে না,
কি আসবে না? আরে
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ভাগ দেবে না? আচ্ছা,
দেখো মা, অনেক কষ্ট করে আমার এই ভাগ্যে টাকা মিলেছে।
হুম হুম হ্যাঁ হজুর,
একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে দেবো না। টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে, ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে।
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ভাই বোনের সুখে থাকবো, দুঃখ থাকবে না। ভাই বোনকে কত দুঃখ যন্ত্রণা আমরা দিয়েছি।
হ্যাঁ দিয়েছে তো।
হুম, আমরা কতদিন স্বপ্ন জানো দিদিরা, এই টাকা নিয়ে একটা বক্স খাট কিনবো।
কি পরে টাকা নিয়ে বক্স খাট কিনো না, বক্স হয়ে মারা যাবে।
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষা শোনো।
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে বসে আছে।
হুম,
এই আমার বাঘ বলিনি, ঝোড়ো কাক বল।
কি বলবে?
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ, তোমার ভোজন নাকি কিচ্ছু জানে না, কেমন ইংলিশ ঝাড়ছে।
সব জানে,
তোমার বলছে ফাদার, আমার বলছে সদমাদার, আবার বলছে ওদের ফেলে সব জিনিস খেয়েছি।
হ্যাঁ
তুমি বলো ওদের ফেলে কোন জিনিসটা খেয়েছি?
কোনো জিনিস খাইনি।
এক কেজি আম নিলে হাঁড়িগুলো ওদের দিত, আমগুলো আমরা খেতাম। দু কেজি মুরগি নিলে গিলি মেরে ছাল দিত, মাংসগুলো আমরা খেতাম। আজকে এত বড় কথা বলো, দুজনকে গলা টিপে শেষ করে দেবো।
দা তো ঠিকই বলেছে, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো।
আচ্ছা,
আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেতে নিজের আগের দিকে ছোট ছোট মাছের পিসগুলো, তোমার বা কি বলবো, সব দোষ তো আমারই বাবা।
তা কি দেবো মা?
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে চিতাবাঘ।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
ছলে বলে শুধু নেবে বলে, এতদিনে মানেনি ছেলে বলে, ছলে বলে শুধু নেবে বলে, এতদিনে মানেনি ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানাটানি।
টানাটানি।
তোমার মেয়ের মুখের বল ফুটেছে কি বললো শুনলে তো?
ফুটবে তো।
এতদিন আমরা ছেলে বলে ওদেরকে মানিনি, খুব তোমার বলতে এই মাহারা সন্তান আমার, ওদের ভালো করে মানুষ করবি, ওরা আমুল দুধ খাবে না ল্যাকটোজেন খাওয়া।
হুম, খাইয়েছিলে
কি খেয়েছে? ওরা সুজি খাবে না সারালাক্স খাওয়া।
খাইয়েছিলে।
আর টাকার ব্যাগ নিয়ে মুখের সামনে হা খাচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোকড়ো তো নয়, জল ঢোড়ার কে ভয় করে?
ও মা গো,
এই আমার জলটানা সাপ বলিনি,
তা কি বলবে?
হ্যাঁ
শেওড় চদা সাপ বল।
ওই দেখ
তাই দেখো,
শিরশিরি করে বিনা উঠে কপ কপ করে ঘাম খাবো।
হ্যাঁ
বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ হয়েছি, একবার যখন টাকা পেয়েছি তোমার ওই লাল চোখ আর সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বলে বাবা কিনে আনলো টোকোকুল।
ও মা বেদে এবার আমার ঝেড়েছে, আমি ঠিকই ধরেছো, আমার বলেছে পারে না, ও আমার বলেছে।
না না তোমার
কেন আপেল কুল বিলুদ কুল থাকে তোমার টোকা কুল বলছিস?
হুম,
আমার জন্য সংসার টক হয়ে যাচ্ছে।
আরে মা, তোকে কিন্তু তোমার মুখে দেওয়া যায়, তুমি তো একটা বাগা তেঁতুল।
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢোড়ার কে ভয় করে?
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বলে বাবা কিনে আনলো টোকোকুল।
সুন্দর বলে এই যুগের তালে সমাজ যাবে আজ রসাতলে, সুন্দর বলে এই যুগের তালে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানা টানি।
এই একটু টানাটানি, কাকে কত টাকা আছে দেখবো।
কি হয়েছে কি? এক টাকা দেওয়া যাবে না, এক টাকা দিতে পারবো না, এক টাকা দিতে পারবো না, এক টাকা দেওয়া যাবে
এই তোর মা দেখা, এই কি বলছিস?
দাঁড়া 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 দাঁড়া, তোর মা যেখানে আছে বিচার আমি করবো।
না। হ্যাঁ
তোরা বাপ ছেলে এমন করছিস, পাড়ার লোক যদি এক্ষুনি খবর পায় ছুটে আসবে, এসে নানা রকম প্রশ্ন করবে, এত টাকা কোথায় পেলো, ও চুরি করলো, ডাকাতি করলো, আমার ফাঁসাতে পড়ে যাবো।
হ্যাঁ, ওই দে।
আর কাজ কর বাবা, তুই যখন টাকার ব্যাগ পেয়েছি তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
হ্যাঁ,
আর আমার কিছুদিন আমি ব্যবসাটা ফের চালু করবো।
সেই ব্যবসার কথা বলো, কতবার বলেছি ব্যবসার কথা মুখে আনবে না। চলো ব্যাগের মধ্যে কত টাকা এনেছি আমরা এক এক করে গুনবো, চলো।
হ্যাঁ চল।
আমার ব্যাগে একদম হাত দেবে না মামা, বলে আমার ব্যাগে তুমি হাত দেবে না।
কি হাত দেবে না? ওই হাত দেবে না কি?
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগে তুমি হাত দেবে না,
এই তুমি যাও তো,
কথা শোনা ছেলে না,
আমার ব্যাগে একদম
তুমি যাও,
বারবার এক কথা
হাত দেবে না, একদম ব্যাগে হাত দেবে
আমি ধরি,
না।
না,
ছাড় ছাড়,
এই আমি ধরি, তুমি
একদম ব্যাগে হাত দেবে না,
ভয়।
যাও।
আমার ব্যাগে একদম।
আরে আরে মা কি করছো? আরে কথা শোনো, আরে ব্যাগে হাত দিও না, আরে মা কি করছো কি?
ধরেছ কি?
মা আরে কথা শোনো, আরে ব্যাগে হাত দিও না মা।
খোকা তুই খুন করেছিস?
ভজিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না, চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে। তুমি অবিলম্বে সারেন্ডার করো।
তুই কি করেছিস খোকা? ওরে তুই তোর মাকে খুন করেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি।
কেন খুন করেছিস?
কারণ কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতিতে অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা, তবু তো তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের সকালাতগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের বেঁচে থাকার অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, সে আমার মা নয়, সেটা রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু তুই কি করেছিস বাবা? তুই যে মহা ভুল করেছিস।
দাদা, তুই কি করেছিস? আমি জানি তুই আমি রাস্তায় বেরোলে সবাই আমাদেরকে অপমান করে, কিন্তু কিন্তু তাই বলে যে মা আমাদেরকে জন্ম দিল, সেই মাকে সেই মাকে তুই খুন করলি দাদা।
আরে বোনা, আরে বোনা,
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা। শুধু গর্ভে ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিয়ে মা যশোদার করে বড় হয়েছিল। তাহলে আমরা সামান্য মানুষ হয়ে কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে, এই পৃথিবীর বুকে যদি সব সৎ মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ।
মা গো, জীবনটা যার হারানো অধ্যায়, লাভ ক্ষতির হিসাব করে কি হবে? যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারের বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলি তুলে দিয়েছে, আর সেই রং তুলি দিয়ে আর সেই রং তুলি দিয়ে জেলে বসে আঁকবো আমার জীবনের জল ছবি। সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমার করে দিল পর কেন, করে দিল পর কেন, করে দিল পর। করলি রে বাবা। মাগো, আমি যে ভুল করেছি মাগো, আমি যে মহা ভুল করেছি।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
বাবা, আমি যে মহাপাপী।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের সেই বাতাস হলো, অনেক সুখের সেই বাতাস হলো, কালে বৈশাখীর ঝড়।
সবার চেয়ে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজকে আমাকে করে দিল পর কেন, করে দিল পর কেন, করে দিল পর।